এক টাকার খবরের এডিটর্স নোট। আপনারা যারা ইউটিউব বা ফেসবুকে দেখছেন তাদের জন্য বলা যায় আজকে এডিটর্স নোটটা। আর যারা ওয়েবসাইটে আমাদের ektakarkhobor.com দেখছেন তারা তো জানেনই, শুধুমাত্র ইউটিউবে যারা আছেন তারা যেন তাড়াতাড়ি আমাদের ওয়েবসাইটে চলে যান তাদের জন্যে ektakarkhobor.com, সেখানে আমাদের শুরুতেই রেজিস্ট্রেশনের পরে আপনি যখন নাকি কন্টেন্টটা দেখা শুরু করলেন তখনই আমরা একটা বিশেষ বাটন রেখেছি, বিশেষ প্লে বাটন রেখেছি যেটার নাম খবর দিন। খবর দিন আমরা দাবি করতে পারি এক টাকার খবরের ইউনিকনেস। এখানে আপনারা খবর দেবেন। এখানে বাটনটি চাপলেই আপনার ফোন নাম্বারটি চাইবে, যেই ফোন নাম্বারে আমরা আসলে পরবর্তীতে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবো। কারণ আপনি যে খবরটি দেবেন সেই খবরের অনেক কিছু প্রশ্ন আমাদের মাথায় থাকতে পারে, এটার আরও কিছু ডিটেল আমাদের লাগতে পারে, সেই জন্য ওই ফোন নাম্বারটি আপনি আমাদেরকে দিচ্ছেন খবর দিনে। আর যেখানে ভিডিও বা অডিও বা একটা কোনো টেক্সট হিসেবে হয়তো 3 লাইন লিখে দিলেন, অথবা তাড়াতাড়ি মোবাইলে ভিডিও অডিও করে ওখানে আপলোড করে দিলেন, অথবা একটা ছোট্ট 1 মিনিটের একটা ভিডিও দিয়ে দিলেন যে এই জায়গায় এরকম হচ্ছে ঘটনাটি, তো সেটা দিতে পারবেন। আমরা সেই বিষয়গুলো নিয়েই এক টাকার খবরের মূল যে খবর বা কন্টেন্ট রিল যেটা থাকবে সেখানে আমরা যাচাই বাছাই করে প্রচার করব। বারবারই একই কথা বলছি। আর যারা আমাদেরকে নানা রকমের পরামর্শ দেন, কেউ গালি দেন, কেউ ভালোবাসেন, সেগুলোও মাঝে মধ্যে আমরা আমাদের এই সম্পাদকীয়তে প্রচার করব। প্রচারের মতনই যেগুলো, আর যেগুলো গালাগাল সেগুলো পজিটিভ গালাগাল হিসেবেই আমরা নেই। গালিও দিতে পারেন, গালি দিলে হলে তো দেখতে হবে আমাদের এক টাকার খবরটা, আমাদের লাভ অতটুকুই। দু একটা জিনিস একটু শেয়ার করি। গত মে দিবসে আমরা একটা পুরনো স্টোরি, আমার সেই একুশে টিভির সময়কার একটি পুরনো স্টোরি আমরা দেখিয়ে মে দিবসের ঘানি টানার গল্প, আসলে খবরে কি হয় ওটা বলার ছলে বলেছিলাম সেই পুরনো স্টোরিটা। ওটা দেখে অনেকে মন্তব্য করছেন,
এক টাকার খবরের সম্পাদকীয় আজ।
কমেন্ট একটু পড়ে শোনাই। যেমন এবারে মে দিবসে ঘানি টানার একটা গল্প, সেই পুরনো একুশে টিভির সময়কার আমার করা একটা ছোট্ট রিপোর্ট দেখে বলতে চেয়েছি যে আসলে রিপোর্টে আসলে কি হয়, আমরা যে সাংবাদিকতা করি সাংবাদিকতায় কি হয়, সেটির নিচে যে কমেন্টের মধ্যে দুটি কমেন্ট একটু পড়ে শোনাই। দেওয়ান মাসুদ, তিনি লিখেছেন, আপু আপনার সাথে দেখা করতে চাই। নিশ্চয়ই দেখা করবেন। আমাদের এক টাকার খবর কারওয়ান বাজার, আমরা কারওয়ান বাজারে আমাদের অফিস, এবং আপনারা যদি আপনার ফোন নাম্বারটি আপনি দিয়ে রাখেন নিশ্চয়ই আমার সহকর্মীরা কেউ আপনার সঙ্গে যোগাযোগ করবে, সময়টি জানিয়ে দেবে কখন এসে দেখা করবেন।
সিলকান্দি বাই মিতু, সিলকান্দি বাই মিতু, তিনি লিখেছেন যে 2000 সালের ওই অবস্থার কি কোনো পরিবর্তন হয়েছে কিনা জানতে ইচ্ছে হচ্ছে। সিলকান্দি বাই মিতু, বলছি আপনাকে যে পরিবর্তন হয়েছিল। আমরা 1.5 বছর পরে আরেকটা ফলো আপ করেছিলাম এবং সেটাও দেখিয়েছি। সেটার নিচেও কি কি মন্তব্য আছে সেটাও দেখাতে চাই আপনাদেরকে। সিলকান্দি বাই মিতু, আপনি বলেছেন যে এটার কি হলো পরবর্তীতে। তারপরেও একদিন পরে আবার 1.5 বছর পরে যে রিপোর্টটি করেছিলাম সেটারও একটা ফলো আপটা দেখিয়েছি। 1.5 বছর পরে গিয়ে দেখলাম যে ওই ভদ্রলোক নজরুল ইসলাম পালিয়ে গেছে, কারণ লোকাল লোকজন যারা নাকি আওয়ামী লীগের লোকজন বা স্থানীয় সরকারের যাদেরকে দেখভাল করার জন্য বলেছিল যে ওই গরু, যে গরুটা দেওয়া হয়েছে সেই গরুটা যেন বিক্রি করতে না পারে। তো আসলে গরুর মরেও যেতে পারবে না, গরু মরে গেলেও ওই লোকটাকে থানা নিয়ে যাবে। সুতরাং একটা উভয় সংকটের মধ্যে, এবং ওই লোক নজরুল ইসলাম কিছুদিন ওই গরুটাকে পেলে পুষে রেখেছেন, তারপর রাতের অন্ধকারে একদিন হাটে নিয়ে বিক্রি করে উনি পালিয়ে গেছেন। সুতরাং 12 সন্তান এবং 2 স্ত্রী রেখে তাদের ওই ঘানিও নাই, কিছুই নাই, একটা খুব দুরবস্থা। সেই রিপোর্টটি দেখিয়েছিলাম। কমেন্টে যারা কমেন্ট করেছেন আমি একটু বলতে চাই, মোহাম্মদ সাব্বির হোসেন, চমৎকার উপস্থাপনা, thank you. Hossain Monir ফুল পাঠিয়েছেন। স্মিত বড়ুয়া, দিদি আবার কি একটি রিপোর্ট করা যায় না? ওই এলাকায় এখন কি অবস্থা আছে, ওরা ওদের জীবনমানের কেমন পরিবর্তন হলো? অনেক বছর পার হয়ে গেছে, ওই মানুষগুলো আছে কিনা আমি জানি না। তারপরেও পাড়াইল গ্রাম আমার মনে আছে এবং নিশ্চয়ই খুঁজে বের করার একটু চেষ্টা করব কি হলো ওই জায়গায়, তাদের এই উন্নয়নের বাংলাদেশে ওই পাড়াটা কেমন আছে, কুলু পাড়াটা কেমন আছে। অনেক ধন্যবাদ স্মিত বড়ুয়া। আলামিন সর্দার, উপহার যখন অভিশপ্ত, প্রান্তিক থেকে নিঃস্ব। হ্যাঁ, যদি যার কার কেমন সাহায্য লাগবে সেটুকু না বুঝে যদি শুধু আমাদের মতন করে আমরা যেটুকু বুঝলাম, ধরেন একজন শুধু টাকা চেনে, তাকে তার হাতে যদি আপনি ডলার দিয়ে দেন তাহলে তো আপনার ডলারটাও নষ্ট, সে তার সেটা দিয়ে উনি ভাঙিয়ে ওটা কাজও করতে পারবে না। তো টাকার যার দরকার তাকে টাকাই দিতে হবে, পয়সা যার দরকার পয়সাই দিতে হবে, খাবার যার দরকার তাকে খাবার দিতে হবে। ওইভাবে যদি আমরা সহযোগিতা করি। চৌধুরী বাপ্পা লাভ পাঠিয়েছেন যে অনেক ধন্যবাদ। আরও দু একটা ইয়েতে যাচ্ছি। খাবার নষ্ট, এটা বাংলাদেশ শীর্ষে, এরকম একটি আমরা খবর আলাপ করেছিলাম এবং আসলেই আমরা মনে করি আমরা গরিব দেশ, খাবার আমাদের অনেক মানুষ খেতে পায় না, সেইটা বোধহয় সত্য নয়। আমি ব্যক্তিগতভাবেও এই মতে বিশ্বাস করি, বাংলাদেশের একটি মানুষও না খেয়ে থাকে না, বরং চাইলে ভালো খাবারই খায়, পুষ্টিকর খাবারই খায়, শুধুমাত্র আমাদের জ্ঞানের অভাব, পুষ্টিকর খাবারের জ্ঞানের অভাব। এখানে যিনি খাবার নষ্ট নিয়ে আমাদের এখানে অতিথি হয়ে এসেছিলেন, তার অনুষ্ঠানটি
হালিমা, নাকি বলবো সত্যি সত্যি আমরা খাবার অনেক বেশি অপচয় করি, সেসব নিয়ে আমাদের এক টাকার খবর
তার আমরা কমেন্টগুলো একটু দেখে নিতে চাই। শীর্ষে আবার শীর্ষে আরব দেশগুলো, সেটা ঠিকই বলেছেন, ফর বেটার ভিউগুলো আমাদেরই। এই মাত্রায় এতদিন আলোচনা কই। ও আচ্ছা আচ্ছা, আমাকে এটা গালি দিয়েছে। এই মাতারি এতদিন আসিল কই, মোহাম্মদ কাশেম। আপনার ল্যাঙ্গুয়েজ খুব ভালো, অনেক ধন্যবাদ। বাংলাদেশেই আছি, নিশ্চয়ই গালি দেওয়ার জন্য আপনি খুঁজে পাবেন বিভিন্ন জায়গায় আমাকে। আমি এক টাকার খবর এবং প্রতিদিনই এখানে আমরা নিউজ করি, আমাদের সম্পাদকীয় নানান টপিক, টকশো অনেক কিছু করি। সো আপনাকে খুশি করার জন্য, আপনাকে গালি দেওয়ানোর জন্য এক টাকার খবরটা আপনি ব্রাউজ করবেন এবং প্রতিদিন আমাকে গালি দেন। অনেক ধন্যবাদ দেখার জন্য। খাবার নষ্ট নিয়ে আরও অনেক। গানের তাপসের জায়গায় চলে যাই। গানের তাপস, প্রাণের তাপস, আমাদের অনেক প্রাণের বন্ধু তাপস, ওকে আমরা কানেক্ট করেছিলাম। সে সারা মানে বাঙালি যারা গান করেন তাদেরকে একসাথে করে একটা দারুণ একটি কাণ্ড ঘটিয়ে ফেলেছে। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে এবার বর্ষবরণের অনুষ্ঠানে হাজার মানুষকে সহস্র কণ্ঠে বাংলা গান করিয়েছেন। অনেক লম্বা একটা সময় গান হয়েছিল এবং সেখানে বাংলাদেশের ফোক সম্রাজ্ঞী মমতাজ আপা ছিলেন। এই অনুষ্ঠানটিতে অনেকে কমেন্ট করেছেন, যদিও ফেসবুকে অনেকে খুব একটা কমেন্ট করতে চান না।
আয়োজন। যারা সোশ্যাল মিডিয়াতে সবসময় থাকেন।
গানের মানুষ মানেই ভালো মানুষ। পৃথিবীর মানুষে মানুষে প্রেম প্রীতি ছড়িয়ে দেওয়ার জন্যে মহিতোষবাবু নিরলস কাজ করে যাচ্ছেন। অশান্তির এই পৃথিবীতে শান্তির জন্যে গানের কোনো বিকল্প নেই। বাংলা ভাষার জন্য, বাঙালি সংস্কৃতির জন্য নিবেদিত প্রাণ মহিতোষ তাপস দা, আপনাকে জানাই আন্তরিক সাধুবাদ। অনেক ধন্যবাদ জামাল উদ্দিন ভাই। আপনাদের এরকম ভালো ভালো কমেন্ট পেলে আমাদের খুব গুজবাম্প হয় এবং এভাবে আমাদেরকে একটু উৎসাহ দিবেন, আমাদের তাপসকে তো বটেই। দেওয়ান মাসুম চমৎকার বলেছেন, সাংবাদিক আব্দুল জহির মিয়া তিনি চমৎকার বলেছেন। আরও অনেক অনেকেই কমেন্ট করেছেন, আমি দু একটি শুধু আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এই পর্যায়ে আরেকটি যদি দেখাই, আমার খুবই পছন্দের একটা স্টোরি। আমরা এই দাবদাহ নিয়ে একেবারেই মানে হয় আজকে গতকালকে বৃষ্টির পরে ঢাকায় একটু স্বস্তি, একটু শান্তি, কিন্তু এই কদিন তো আমরা একেবারে পুড়ছিলাম, সুন্দরবন পুড়ছে এটুকুই। জানি না এই তাপমাত্রার কারণে কিনা নাকি অন্য কোনো কারণ, যদিও তদন্ত কমিটি হয়েছে। তো এখানে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে গিয়ে আমাদের আমার সহকর্মী সাদাত হাবিবি সেতুর একটা খুব দারুণ রিপোর্ট আমরা প্লে করেছি, দেখিয়েছি। সেটি হলো বৃষ্টি চুরি। হ্যাঁ, বৃষ্টি চুরির কথা আপনাদের অনেকের কাছে নতুন মনে হতে পারে। আমি চুরি বলবো, কারণ যেই মেঘমালা আমাদের দিকে আসবে এই সময় আমরা যে মৌসুমি বায়ুর প্রভাবে আমরা ছোটবেলায় সবাই সমাজবিজ্ঞানে পড়তাম, আবহাওয়া ইয়েতে পড়তাম যে মৌসুমি বায়ু বইতে থাকে এই বৈশাখ জ্যৈষ্ঠর দিক থেকে। তো সেই মৌসুমি বায়ু যেই দিক থেকে হিমালয় থেকে সেই বাতাস ঠান্ডা করে বা বরফ হয়, মেঘ হয়, সেই মেঘ আমাদের দিকে যখন নাকি আসতে থাকে, একটা চক্র করে আসতে থাকে, তার মাঝপথে মিডল ইস্টে যেখানে আসলে বৃষ্টি হয় না, একেবারে মরুর দেশ, তারা তাদের টেকনোলজি ব্যবহার করে বৃষ্টি চুরি করা শুরু করেছে। তারপর মেঘের উপরে ড্রাই আইস বলে তারা, ড্রাই কার্বন, সেটা ছড়িয়ে দিয়ে ওখানে বৃষ্টি নামিয়ে দেয়। সেটার একটা অঘটন তো দেখলামই কিছুদিন আগে দুবাইতে বৃষ্টিতে, মানে টানা 12 ঘন্টার বৃষ্টিতে তাদের সর্বকালের সর্বরেকর্ড ছাড়িয়ে গেছে। মানে 70 বছরের ইতিহাসেও তাদের এত বৃষ্টি হয়নি। তো ওই বৃষ্টি চুরির নিয়ে আমার সহকর্মী অলোক দা এবং আমরা দুজনে মিলে কথা বলেছিলাম। সাদাত হাবিবি সেতুর বৃষ্টি চুরির রিপোর্টটিও আমরা সেই অনুষ্ঠানটিতে দেখিয়েছি, অনেকে কমেন্ট করেছে।
বন্ধ 24 ঘন্টার জন্য ফ্লাই দুবাই এটা বন্ধ করে দেওয়া হয়েছিল।
সেই
এখনো।
আমরা একটু বৃষ্টি চুরির যে কথাটি বলছিলাম যে সেটা আমরা দুবাই থেকে, যিনি দুবাই প্রবাসী এবং বাংলাদেশে উনি বড় চাকরি করতেন, দুবাই সরকারের সাথে হেলথ সেক্টর নিয়ে উনি কাজ করেন, ওনাকে আমরা কানেক্ট করেছিলাম এবং সেখানে কমেন্ট অনেক মজার মজার আমরা কমেন্ট পেয়েছি। শুভকামনা, thanks for you, ভোলা থেকে দেখছি, ফর এটা আমাদের এক টাকার খবরেরই ভিউ। আরও শেষের দিকে অনেক অনেক কমেন্ট ছিল। যাই হোক, যারা কমেন্ট করছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমরা যেটা প্রায় যেই জিনিসটা পাই এক টাকার খবরের যে ইনবক্সে অনেকে আমাদেরকে মোটামুটি কমেন্ট করেন, আমাদের সঙ্গে কাজ করতে চান, কি করবেন? এখন শুধুমাত্র ইউটিউব, ফেসবুকে যারা দেখেন বা সেখানে যারা কমেন্ট করেন তারা হয়তো একটু মনে হচ্ছে লেফট আউট ফিল করছেন যে আমাদের তো কোনো কিছুরই কোনো জবাব দেয় না। আসলে আমরা ওয়েবসাইটটা আমাদের এত চমৎকার করে করা যে ওখানে যে কোনো সময় যে কোনো কিছু আপনি পোস্ট করলে, আপনি লিখলে, আপনি ছবি পাঠালে আমরা, যেহেতু বলছি এটা এডিটার্স মিডিয়া, এখানে অনেক এডিটররা কাজ করেন এবং এডিটররা আমরা দেখব, এটার জবাব দিব। পার্সোনাল অনেক কিছু প্রশ্ন করতে পারেন, সেগুলো আমরা ইগনোর করি না, আমরা অবশ্যই সেগুলোর উত্তর দিব। এই যেমন আমাদের ফেসবুক পেজে অনেকেই আমাদের ইনবক্সে লিখেছেন, MNH Likhon Raj, হ্যাঁ আপনি কাজ করতে চান নারায়ণগঞ্জ প্রতিনিধি হিসেবে, কাজ করতে চাইলে আমাদেরকে সিভি পাঠাবেন, সবাইকে তাই লিখছি, সিভি পাঠান আমরা। আর রনি কোলম্যান, এটা আমি জানি না, এটা বোধহয় ফেসবুক থেকে ওইভাবে আছে। Alina Roy, are you open to paid ads, এগুলার পেইড অ্যাডের জন্য ওনারা লিখেছেন। ইমন সাদিক, মোহাম্মদ জয়, তানজির আহমেদ, তানজির আহমেদ কিছু লিখেন নাই, জাস্ট একটা। হাসান মাহমুদ, এমডি মাসুদ রানা, অনেকেই, তহিদুল ইসলাম তোহা, লিমন হেলাল, অনেকেই আমাদের কাছে লিখেছেন। বেশিরভাগই আমাদের সঙ্গে কানেক্টেড থাকতে চান, কাজ করতে চান অনেকে। সবাইকে মোস্ট welcome. এবং আমি চাই আপনারা একেবারে এখন আমরা সরাসরি যেটা 24 ঘন্টায় হ্যান্ডেল করি সোশ্যাল থেকে আমাদের নিজস্ব ওয়েবসাইটটাতে, মানে www.ektakarkhobor.com, সেখানে খবর দিন, খবর নিন, এই বাটনে গিয়ে আপনাদের যা খুশি তাই লেখেন, খবর পাঠান, ভয়েস মেসেজ পাঠান, সিভি পাঠান, এনিথিং, আমরা সেগুলো নিয়েই এক টাকার খবর নিউজ ডিলে আপনাদের সামনে হাজির হব। এডিটার্স নোট আজকে এটুকুই। আবারও নতুন কোনো গল্প নিয়ে কালকে আমরা যে কেউ হাজির হব।